আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। Bangladesh Comptroller and Auditor General CAG কার্যালয়ের 52তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ থেকে 4 দিনব্যাপী সেবা সপ্তাহের অনলাইন প্ল্যাটফর্মের উদ্বোধন করা হয়েছে। সেবা সপ্তাহ এর অনলাইন প্ল্যাটফর্মের উদ্বোধন করেন Comptroller and Auditor General Mohammad Nurul Islam. বিশেষ সেবা সপ্তাহ উপলক্ষে Divisional Controller of Accounts DCA এর কার্যালয় রাজশাহী কর্তৃক সেবা প্রত্যাশীগণের উদ্দেশ্যে বিভিন্ন সেবা কার্যক্রম চালু করা হয়েছে। সেবা কার্যক্রমের মধ্যে রয়েছে সম্মানিত পেনশনারগণের জন্য ওয়ান স্টপ সার্ভিস এবং পেনশন সংক্রান্ত যাবতীয় তথ্যাদি সম্পর্কে অবহিতকরণ, সরকারি কর্মচারীগণকে জিপিএফ, টিএ বিল, বেতন বিল, এলপিসি, বেতন নির্ধারণ ইত্যাদি সংক্রান্ত সেবা পরামর্শ প্রদান, ডিডিওগণকে আইবাস প্লাস প্লাস এর মাধ্যমে অনলাইনে সামারি বিল প্রস্তুত বিষয়ক সেবা ও পরামর্শ প্রদান। নওগাঁ জেলা আইন শৃঙ্খলা কমিটির নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় বিগত এক মাসে জেলার অপরাধের চিত্র তুলে ধরে পর্যালোচনা করা হয়। এ সময় জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে বলে জানানো হয়। কর্মকর্তাগণ তাদের বক্তব্যে টাস্কফোর্স মোবাইল কোর্ট পরিচালনার উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়াও মাদক, কিশোর অপরাধ ও চুরি ছিনতাই প্রতিরোধে কার্যকর পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় নওগাঁর পুলিশ সুপার শফিউল সরোয়ার, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক টি.এ. মুনিব ও অন্যান্য সদস্যবৃন্দ অংশ নেন। এদিকে বগুড়া জেলা আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়। বগুড়া জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হোসনা আফরোজার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন জেলা পুলিশ সুপার জেদান আল মুসা সহ বগুড়ার 12 উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাবৃন্দ। অনুষ্ঠানে বগুড়া জেলা বিএনপি, জামায়াত সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সভায় মাদকদ্রব্য নির্মূল, বগুড়া শহরের যানজট নিরসন, গুজব প্রতিরোধ, পুকুর সংস্কারের নামে অবৈধভাবে মাটি উত্তোলন, অবৈধভাবে কৃষি জমির উপরিভাগের মাটি কাটা, কিশোর গ্যাং নিয়ন্ত্রণের বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। এ সময় জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানান জেলা পুলিশ সুপার জেদান আল মুসা। রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির 31 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে নাটোরের লালপুরে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। লালপুর উপজেলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে গতকাল উপজেলা যুবদল আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ও বিএনপি মিডিয়া সেলের অন্যতম সদস্য অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল। সভায় প্রধান অতিথি বলেন, বিএনপি এখন চেষ্টা করছে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম আওয়াজটা বিএনপিই তুলেছিল। শুধু আওয়ামী লীগ নয়, কেউ যাতে ফ্যাসিজম তৈরি করতে না পারে সেদিকে বিএনপির সুতীক্ষ্ণ দৃষ্টি থাকবে। তিনি আরও বলেন, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ জনগণের সাথে যে বেইমানিটা করেছে, স্বৈরতন্ত্র কায়েম করে মহান মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ধ্বংস করেছে, সে কারণে চিরস্থায়ীভাবে দেশ থেকে এই দলটিকে যাতে বিতাড়িত করে দেওয়া হয় এবং এটা এমন একটা উদাহরণ হয় যাতে আর কোনোদিন কোনো স্বৈরতন্ত্র মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। অনুষ্ঠানে লালপুর উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুস সালাম সভাপতিত্ব করেন। পাবনার সদর উপজেলার পদ্মা নদী তীরবর্তী ফসলি জমি থেকে অবৈধভাবে মাটি কাটার অভিযোগে 14 জনকে কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। এছাড়াও 8টি ট্রাক, 4টি এক্সকেভেটর মেশিন জব্দ করা হয়েছে। গতকাল দিবাগত মধ্যরাতে উপজেলার হেমায়েতপুর ইউনিয়নের চরঘোষপুরে এই অভিযান চালানো হয়। এতে নেতৃত্ব দেন সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মুরাদ হোসেন। তিনি জানান, জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর তথ্যের ভিত্তিতে রাতে অভিযান চালিয়ে চরঘোষপুরে অবৈধভাবে মাটি কাটার অভিযোগে 8টি ট্রাক, 4টি এক্সকেভেটর মেশিন জব্দ এবং জড়িত 14 জনকে আটক করে 3 মাসের জেল দেওয়া হয়। এ সময় সেনাবাহিনী, এনএসআই সহকারী পরিচালক, পুলিশ ও আনসার সদস্যরা উপস্থিত ছিলেন। অবৈধ বালু ও মাটি কাটার বিরুদ্ধে অভিযান চলমান থাকবে বলে তিনি জানান। খেলার খবর, সাঁতার। ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় নাটোরের গুরুদাসপুরে অনূর্ধ্ব 14 শিক্ষার্থীদের সাঁতার প্রশিক্ষণ চলছে। জাতীয় সাঁতার প্রশিক্ষক মোহাম্মদ মনিরুজ্জামান উপজেলার 8টি শিক্ষা প্রতিষ্ঠানে 40 জন শিক্ষার্থীকে মাসব্যাপী প্রশিক্ষণ প্রদান করছেন। জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান এসামি জানান, প্রশিক্ষণার্থীদের মধ্য থেকে বাছাইকৃত সফল প্রশিক্ষণার্থীরা আগামীতে ঢাকায় অনুষ্ঠিতব্য জাতীয় সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 30.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 73%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 40 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর 2টো 5 মিনিটে।
বাংলাদেশ বেতার।